সংবাদ শিরোনাম। সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ, তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সহিংসতা এড়াতে ফেসবুক বন্ধ রাখা হয়েছে তথ্যমন্ত্রী। এনায়েতপুর থানায় তেরো জন পুলিশ সদস্য নিহত। কারফিউতে সংবিধানের আলোকে দায়িত্ব পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী। শিক্ষার্থী ও অভিভাবকদের ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করেছে সরকার। সংঘর্ষ, ভাঙচুর, আগুন, বিশ জেলায় চোদ্দ পুলিশ সহ নিহত সাতানব্বই জন। রাষ্ট্র কাঠামো ঢেলে সাজানো সহ টিআইবির এগারো দফা দাবি। কারফিউ অমান্য করলেই আইন অনুগ ব্যবস্থা ডিএমপি কমিশনার। রাষ্ট্র কাঠামো ঢেলে সাজানো সহ টিআইবির এগারো দফা দাবি। পাঁচ পাঁচ পোশাক কারখানায় আগুন, নেভাতে পারছে না ফায়ার সার্ভিস। এবার আছে আসছে আন্তর্জাতিক খবরের শিরোনামে। ভারতে দুই দুর্ঘটনায় অন্তত ষোলো জনের প্রাণহানি। ভারতে দুই দুর্ঘটনায় অন্তত ষোলো জনের প্রাণহানি। কমলার সঙ্গে বিতর্কে রাজি ট্রাম্প। এই ছিল আজকে শিরোনামগুলো। এবার বিস্তারিত খবরে চলে যায়। সংঘর্ষ, ভাঙচুর, আগুন, বিশ জেলায় চোদ্দ পুলিশ সহ নিহত সাতানব্বই জন। কারফিউ অমান্য করলেই আইন আনুগ ব্যবস্থা ডিএমপি কমিশনার। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান জানিয়েছেন, দেশের চলমান পরিস্থিতিতে দেশে কারফিউ জারি করা হয়েছে। যারা কারফিউ আইন ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে আইন অনুগ ব্যবস্থা নেওয়া হবে। রবিবার চৌঠা আগস্ট রাত সাড়ে দশটায় ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। হাবিবুর রহমান বলেন, পুলিশ এখন পর্যন্ত অত্যন্ত ধৈর্য, সহনশীলতা ও সংবেদনশীলতার পরিচয় দিয়েছে। আমাদের ব্যবস্থা কোনো শিক্ষার্থীর বিরুদ্ধে নয়, নাশকতাকারী, সন্ত্রাসী, অগ্নিসংযোগকারী, পুলিশ হত্যাকারীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাদের বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না। ওদের বিরুদ্ধে ডিএমপি আইনের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য হবে। তিনি আরও বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যৌক্তিক কোটার সংস্কারের দাবিতে সাধারণ ছাত্র ছাত্রীরা আন্দোলন শুরু করেছিল। সেখানে তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করেছে দুর্বৃত্তরা। রাজধানী সহ সারা দেশে নজিরবিহীন অরাজকতা, অগ্নিসংযোগ ও ভাঙচুর চালিয়েছে। এই সহিংসতায় চরম জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে।
পাশাপাশি বিভিন্ন স্থানে সংঘর্ষ, হতাহতের মতো দুঃখজনক ঘটনা ঘটেছে। এতে রাষ্ট্রীয় সম্পদের অবর্ণনীয় ক্ষতি সহ সাধারণ মানুষের নিরাপত্তা চরমভাবে বিঘ্নিত হচ্ছে। ডিএমপি কমিশনার বলেন, সরকার সহানুভূতিশীল হয়ে আটক সাধারণ শিক্ষার্থীদের ইতিমধ্যে মুক্তি দিয়ে দিয়েছে। তবুও শিক্ষার্থীদের ঢাল হিসেবে ডাল হিসেবে ব্যবহার করে বিএনপি, জামায়াত, শিবির নাশকতাকারী চক্র ভয়াবহ নাশকতা, অগ্নি সন্ত্রাস চালাচ্ছে। সারা দেশে তারা ব্যাপক তাণ্ডব চালায়। তিনি বলেন, এই সহিংসতায় অনেক এই সহিংসতায় অনেক হতাহত হয়েছে। এর মধ্যে পুলিশ, সাংবাদিক সাংবাদিক সাধারণ মানুষ, একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে যে কোনো ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হলো। পোশাক কারখানা অর্থাৎ গার্মেন্টস বন্ধ ঘোষণা। চলমান ছাত্র আন্দোলনের কারণে দেশের সব তৈরি পোশাক কারখানা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমআই। রবিবার চৌঠা অগাস্ট বিজিএমএ থেকে জানানো পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজিএমএ সভাপতি এস এম মান্নান কোচির সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উদ্ভূত পরিস্থিতি বিবেচনা বিবেচনা শ্রমিক কর্মচারী ভাই বোনদের সার্বিক নিরাপত্তার কথা চিন্তা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশের সব পোশাক শিল্প কারখানা বন্ধ রাখার জন্য মালিকদের প্রতি অনুরোধ করা হলো। এনায়েতপুর থানায় তেরো পুলিশ সদস্য নিহত। সিরাজগঞ্জ এনায়েতপুর থানায় হামলা চালিয়ে তেরো পুলিশকে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার চৌঠা অগস্ট দুপুরে ঘটনা ঘটে। পুলিশ সদর দপ্তরের police super media Enamul Haque Sagar কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখন পর্যন্ত চোদ্দ জন পুলিশ সদস্যের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে কুমিল্লায় একজন, এনায়েতপুরে তেরো জন। দুপুর দুইটার দিকে থানায় হামলা করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীরা থানায় ঢুকে পুলিশ সদস্যের সদস্যদের পিটিয়ে হত্যা করে বলে অভিযোগ পাওয়া গেছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, থানার সামনে ও ভিতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে নিহতদের মরদেহ। রবিবার সন্ধ্যা পৌনে সাতটায় এই প্রতিবেদন লেখার সময় সেখানে পড়ে থাকা মরদেহগুলো উদ্ধার করা হয়নি। জেলা সদর থেকে পুলিশ এসে মরদেহ উদ্ধারের চেষ্টা চলছে বলে পুলিশ সুপার অফিস সূত্রে জানা গেছে। মরদেহের নাম, পরিচয় বা পদবি শনাক্ত হয়নি। রাজশাহী রেঞ্জের রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক জানিয়েছেন, কারা এই হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি।
মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমরা ওই এলাকায় ঢোকার চেষ্টা করছি, কিন্তু এখনও পারছি না। সরকারের পদত্যাগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রবিবার সকাল থেকে অসহযোগ কর্মসূচি পালন করা হচ্ছে। এক দফা দাবিতে দাবিতে অসহযোগ আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ ও সমাবেশ করছেন আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো। বিভিন্ন স্থানে সংঘর্ষে পুলিশ সহ এখন পর্যন্ত বাহান্ন জনের মৃত্যুর তথ্য নিশ্চিত হওয়া গেছে। এদিকে রবিবার চৌঠা আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করেছে সরকার। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কারফিউ প্রত্যাখ্যান করা হয়েছে। এছাড়া আগামী সোম, মঙ্গল ও বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছেন সরকার। সহিংসতা এড়াতে ফেসবুক বন্ধ রাখা হয়েছে, জানিয়েছেন তথ্যমন্ত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। চলমান এমন পরিস্থিতিতে দুপুর থেকে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাচ্ছে না। উত্তেজনা ও সহিংসতা এড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ করা হয়েছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তিনি বলেছেন, বৃহত্তর স্বার্থে ফেসবুক বন্ধ করা হয়েছে, কাউকে দমানো বা থামানোর জন্য নয়। মানুষের আবেগ নিয়ে খেলছে সহিংসতা সহিংসতাকারীরা। আজ রবিবার চৌঠা অগাস্ট গণভবনে নিরাপত্তা বৈঠক শেষে জাতীয় সংসদ ভবনের ট্যানেলে এসব কথা বলেন তথ্যমন্ত্রী আর তথ্য প্রতিমন্ত্রী আলী আরাফাত। বলেন, পরিস্থিতি শান্তিপূর্ণভাবে মোকাবেলা করতে চায় আওয়ামী লীগ, তবে বিশৃঙ্খলা করলে রাজনৈতিকভাবে শক্ত হাতে দমন করা হবে। সন্ত্রাস দমনে আইনের প্রয়োগ করা হবে। এই সংকট রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। প্রতিমন্ত্রী আরও বলেন, জনগণের মধ্যে আন্দোলনের সাড়া না পেয়ে সহিংসতা সন্ত্রাস করে দেশের অস্থিতিশীল পরিস্থিতি পরিস্থিতি সৃষ্টি করতে চায় বিএনপি। তাদের পুরনো দাবির সঙ্গে আন্দোলনকারীরাও একাত্মতা ঘোষণা করছে। মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান করতে চাই। সন্ত্রাসী সন্ত্রাসীদের দমনে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে আজকে নিরাপত্তা কর্মীর বৈঠকে বৈঠক প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গুজব গুজব প্রতিরোধ সরকার স্থাপন ও জনগণের জানমাল রক্ষায় বৈঠকে সবাই ঐক্যমত পোষণ করেছে। ধামরাইয়ে গুলিবিদ্ধ যুবক বিপ্লব তিরিশ ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে মারা গেছে। লক্ষ্মীপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সংঘর্ষে লক্ষ্মীপুরে আটজন নিহত হয়েছে। এদের মধ্যে চারজনের মৃতদেহ লক্ষ্মীপুর সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মর্গে রাখা হয়েছে। আর চারজনের দেহ সদর উপজেলা পরিষদের chairman A K M Salauddin টিপুর বাসার সামনে পড়ে আছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
তবে তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় জানতে পারেনি কেউ। জেলার অতিরিক্ত পুলিশ সদর সার্কেল মোহাম্মদ সোহেল রানা কালের কণ্ঠকে বলেন, আটজন নিহতের পরিচয় নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগে চারজন লাশ উদ্ধার করা হয়েছে, আরও চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ শহরের থানা থানারপুল চত্বরে আন্দোলনকারী আওয়ামী লীগ কর্মীদের মধ্যে রবিবার সকাল দশটার দিকে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। নিহতরা হলেন রিজাউল রিয়াজুল ইসলাম পঁয়ত্রিশ, মেহেদী হাসান বত্রিশ। এ সময় গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। আগুনে পুড়িয়ে দেয়া হয়েছে কমপক্ষে পাঁচটি মোটর সাইকেল। সিরাজগঞ্জ সিরাজগঞ্জে দফায় দফায় সংঘর্ষে সিরাজগঞ্জের এখন পর্যন্ত তেরো পুলিশ সহ বাইশ জন নিহত হয়েছেন। নিহতরা হলেন জেলা যুবক যুবদলের যুব সম্পাদক রঞ্জু খান, যুবদল কর্মী আব্দুল লতিফ ও ছাত্রদল কর্মী সুমন শেখ, রামগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং চান্দাইকোনা ইউনিয়ন পরিষদের সদস্য মেম্বার জাহাঙ্গীর আলম, রায়গঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবককালে স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আলামিন, রায়গঞ্জের বর্মগাছা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান গোলাম সারোয়ার রিপন এবং দৈনিক খবরপত্র পত্রিকার উপজেলা প্রতিনিধি প্রদীপ কুমার ভৌমিক এবং আওয়ামী লীগের আরেক কর্মী নিহত হয়েছেন। এছাড়া একজন সাংবাদিক নিহতের ঘটনা ঘটেছে। রায় রায়গঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা পিপি আমিনুল ইসলাম তৌহিদ এসব তথ্য নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জে হামলা চালিয়ে তেরো পুলিশ সদস্য নিহত। সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা চালিয়ে তেরো পুলিশ হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ সদর দপ্তরের police super media Enamul Haque সাগরের কালের কণ্ঠকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখন পর্যন্ত তেরো জন পুলিশ সদস্যের মৃত্যুর খবর আমরা পেয়েছি। অসহযোগ আন্দোলন সংঘর্ষে চোদ্দ পুলিশ সদস্য সহ নিহত সাতাশি জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক ডাকা অসহযোগ আন্দোলন ঘিরে আজ রবিবার সারা দেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। এতে চোদ্দ পুলিশ সদস্য সহ অন্তত সাতাশি জন নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছেন সহস্রাধিক মানুষ। আহতদের অনেকের অবস্থা গুরুতর বলে জানা গেছে। তবে সরকারিভাবে এখন পর্যন্ত হতাহতের নির্দিষ্ট কোনো তথ্য জানানো হয়নি। বিস্তারিত কালের কণ্ঠের প্রতিনিধিরা প্রতিনিধি প্রতিনিধিদের পাঠানো খবর, ঢাকায় তিন শিক্ষার্থী সহ নিহত আট। রাজধানীর বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এসব ঘটনা এখন পর্যন্ত আটজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে ধানমন্ডি থানাধীন ঝিগাতলা সংঘর্ষে নিহত হয়েছেন আবদুল্লাহ সিদ্দিকী নামের এক শিক্ষার্থী। তিনি রাজধানীর হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে বি বিবিএর দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। ফার্মগেট এলাকায় তাহিদুল ইসলাম নামে বাইশ একজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। সে মহাখালী ডিওএইচএস পরিষদের ডি আট কনসালটেন্টের জুনিয়র অফিস অফিস সহকারী হিসাবে পার্ট টাইম চাকরি করতেন। তাহিদুল কবি নজরুল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে এবং অনার্স ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। উত্তরায় সংঘর্ষের মধ্যে পড়ে নিহত হয়েছেন ষাটোর্ধ্ব আনোয়ারুল আনোয়ারুল ইসলাম প্রকৌশলী। তিনি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য ছিলেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর হোসেন। কারওয়ান বাজার এলাকায় সংঘর্ষে ড্যাফোডিল ইউনিভার্সিটির রমিজউদ্দিন নামের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। সন্ধ্যার দিকে ঢামেকে নিলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহতের গ্রামের বাড়ি রংপুর। বর্তমানে হাজারীবাগের রায়ের বাজার এলাকায় থাকত। তার বাবার নাম মোহাম্মদ রাহেল। দুই ভাইয়ের মধ্যে রমিজউদ্দিন ছিল ছোট। বিকেলে গুলিস্তান থেকে জহিরুদ্দিন নামে এক ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিরপুর হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষার পর চিকিৎসক চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে তার বিস্তারিত পরিচয় জানা যায়নি। এছাড়া সন্ধ্যার দিকে এসে অজ্ঞাত আরেক যুবকের পঁচিশ পঁচিশ বয়স মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেখে গেছেন কয়েকজন। তবে কোথা থেকে তাকে আনা হয়েছে, কিভাবে তিনি মারা গেছেন জানতে পারেননি মেডিকেল সংশ্লিষ্টরা। সাভারে অজ্ঞাত এক যুবকের মৃত্যু হয়েছে। তার বয়স বিশ থেকে পঁচিশ বছর হবে বলে জানা গেছে। তার পিঠে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন ধামরাই স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আহমেদুল হক। ধামরাইয়ে গুলিবিদ্ধ যুবক বিপ্লব তিরিশ ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে মারা গেছে। লক্ষ্মীপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সংঘর্ষে লক্ষ্মীপুরে আটজন নিহত হয়েছে। এদের মধ্যে চারজনের মৃতদেহ লক্ষ্মীপুর সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মর্গে রাখা হয়েছে। আর চারজনের দেহ সদর উপজেলা পরিষদের chairman A K M Salauddin টিপুর বাসার সামনে পড়ে আছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তবে তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় জানতে পারেনি কেউ। জেলার অতিরিক্ত পুলিশ সদর সার্কেল মোহাম্মদ সোহেল রানা কালের কণ্ঠকে বলেন, আটজন নিহতের পরিচয় নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগে চারজন লাশ উদ্ধার করা হয়েছে, আরও চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ শহরের থানা থানারপুল চত্বরে আন্দোলনকারী আওয়ামী লীগ কর্মীদের মধ্যে রবিবার সকাল দশটার দিকে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। নিহতরা হলেন রিজাউল রিয়াজুল ইসলাম পঁয়ত্রিশ, মেহেদি হাসান বত্রিশ। এ সময় গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। আগুনে পুড়িয়ে দেয়া হয়েছে কমপক্ষে পাঁচটি মোটর সাইকেল। সিরাজগঞ্জ সিরাজগঞ্জে দফায় দফায় সংঘর্ষে সিরাজগঞ্জের এখন পর্যন্ত তেরো পুলিশ সহ বাইশ জন নিহত হয়েছেন। নিহতরা হলেন জেলা যুবক যুবদলের যুব সম্পাদক রঞ্জু খান, যুবদল কর্মী আব্দুল লতিফ ও ছাত্রদল কর্মী সুমন শেখ, রামগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং চান্দাইকোনা ইউনিয়ন পরিষদের সদস্য মেম্বার জাহাঙ্গীর আলম, রায়গঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবককালে স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আলামিন, রায়গঞ্জের বর্মগাছা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান গোলাম সারোয়ার রিপন এবং দৈনিক খবরপত্র পত্রিকার উপজেলা প্রতিনিধি প্রদীপ কুমার ভৌমিক এবং আওয়ামী লীগের আরেক কর্মী নিহত হয়েছেন। এছাড়া একজন সাংবাদিক নিহতের ঘটনা ঘটেছে। রায় রায়গঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা পিপি আমিনুল ইসলাম তৌহিদ এসব তথ্য নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জে হামলা চালিয়ে তেরো পুলিশ সদস্য নিহত। সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা চালিয়ে তেরো পুলিশ হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ সদর দপ্তরের পুলিশ সুপার মিডিয়া এনামুল হক সাগরের কালের কণ্ঠকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখন পর্যন্ত তেরো জন পুলিশ সদস্যের মৃত্যুর খবর আমরা পেয়েছি। সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ। চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে রবিবার চৌঠা অগাস্ট সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রবিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও জেলা উপজেলা সদরের সান্ধ্য আইন বলবৎ করা হলো। এর আগের ঘোষণা অনুযায়ী রবিবার রাত আটটা থেকে কারফিউ শুরু হওয়ার কথা ছিল। তবে অসহযোগ আন্দোলনের কর্মসূচির কারণে সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের পক্ষ থেকে শনিবার সরকারের পদত্যাগের এক দফা সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রবিবার সকাল থেকে অসহযোগ কর্মসূচি পালন করা হচ্ছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনকে ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ ও সমাবেশ করছেন আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো। বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। সংঘর্ষে দেশের বিভিন্ন এলাকায় পনেরো জনের মৃত্যুর খবর এখন পর্যন্ত পাওয়া গেছে। আন্তর্জাতিক খবর, কমলার সঙ্গে বিতর্কে রাজি ট্রাম্প। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে টিভি বিতর্ক করতে সম্মত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী চৌঠা সেপ্টেম্বর ফক্স নিউজ আয়োজিত বিতর্কে অংশ নিতে চান তিনি।
তবে উনষাট বছর বয়সী কমলা বিতর্কের আমন্ত্রণ গ্রহণ করবেন কিনা তা স্পষ্ট নয়। রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প বলেন, নতুন বিতর্কটি পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে। সঞ্চালনা করবেন ফক্স নিউজের ব্রেট বেয়ার ও মার্তা ম্যাককালাম। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ট্রাম্প লিখেছেন, কমলা হ্যারিসের সঙ্গে আগামী চৌঠা সেপ্টেম্বর বিতর্ক করতে ফক্স নিউজের সঙ্গে সম্মত হয়েছি। বিতর্কটি ঘুমন্ত জো বাইডেনের সঙ্গে এবিসি নিউজে হওয়ার কথা ছিল, কিন্তু বাইডেন নির্বাচন থেকে সরে সরে যাওয়ায় বিতর্কটি আর হচ্ছে না। আটাত্তর বছর বয়সী ট্রাম্প বলেন, বিতর্কটি গ্রেট কমনওয়েলথ অব পেনসিলভেনিয়ায় অনুষ্ঠিত হবে। বাইডেনের সঙ্গে বিতর্কের জন্য যেসব নিয়ম নির্ধারণ করা হয়েছিল, কমলার সঙ্গে বিতর্কেও একই নিয়ম থাকবে। তবে বিতর্কে দর্শকদের দর্শক শ্রোতার অংশগ্রহণ থাকবে। কমলা হ্যারিস বিতর্কে নতুন শর্তে রাজি হবেন কিনা তা স্পষ্ট নয়। এ বিষয়ে জানতে তার প্রচার শিবিরের সঙ্গে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি। ডেমোক্রেটিক প্রার্থীর ডেমোক্রেটিক পার্টির প্রার্থী মনোনীত কমলা। ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন পেয়েছেন কমলা হ্যারিস। দলীয় প্রতিনিধিদের এক ভোটে গত শুক্রবার তাকে মনোনীত করা হয়। দুই হাজার পঁয়ত্রিশ দুই হাজার পঞ্চাশ জন ডেমোক্রেটিক প্রতিনিধি কমলাকে ভোট দেন, যা মনোনয়নের জন্য প্রয়োজনীয় ভোটের চেয়ে অনেক বেশি। ডেমোক্রেটরা বলেছেন, দলের তিন হাজার নয়শো তেইশ জন প্রতিনিধি কমলাকে ভোট দেবেন। এই ভোট আগামীকাল সোমবার পর্যন্ত চলবে। প্রতিক্রিয়ায় কমলা বলেন, তাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে পছন্দ করায় তিনি সম্মানিত। সূত্র সিএনএন বিবিসি। ভারতে দুই দুর্ঘটনায় অন্তত ষোলো জনের প্রাণহানি। ভারতে রবিবার দুটি দুর্ঘটনায় ষোলো জনের প্রাণহানি হয়েছে। দেশের উত্তর প্রদেশ রাজ্যে গাড়ি ও বাস বাসের সংঘর্ষে মৃত্যু হয় সাত জনের, গুরুতর আহত আরও পঁচিশ জন। অন্যদিকে অন্যদিকে মধ্যপ্রদেশে একটি নির্মীয়মান মন্দিরের পাশে ভেঙে ভেঙে দেয়াল ধসে পড়ে। এতে চাপা পড়ে অন্তত নয় কিশোরের মৃত্যু আশঙ্কা করা হচ্ছে। আহত হয়েছে আরও অনেকে। স্থানীয় সময় রবিবার ভোরে উসরাহার এলাকায় লখনৌ আগ্রা সড়কে একটি গাড়ির সঙ্গে বাসের সংঘর্ষ হয়। ওই সময় বাসে প্রায় ষাট জন যাত্রী ছিল। যাত্রী সহ বাসটি খাদে ছিটকে পড়ে। ঘটনাস্থলে সাতজনের মৃত্যু হয়। গুরুতর আহত পঁচিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। যাত্রীবাহী বাসটি রায়বেরেলি থেকে দিল্লির দিকে যাচ্ছিল। হঠাৎ ভুল লেন থেকে আসা একটি গাড়ির সঙ্গে ওই বাস বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের অভি অভিঘাতে যাত্রীদের যাত্রীসহ রাস্তার পাশে প্রায় বিশ ফুট গভীর খাদে ছিটকে পড়ে বাসটি।
বাসের চার যাত্রীর মৃত্যু হয়েছে। অন্যদিকে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে দুর্ঘটনা দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির তিনজনের। রাজস্থান থেকে কনৌজের তালগ্রামে ফিরছিল তারা। পুলিশ কর্মকর্তা সঞ্জয় কুমার জানান, সারা রাত গাড়ি চালিয়ে ক্লান্ত ছিলেন চালক, সম্ভবত সেজন্যই তিনি ঘুম চোখে ভুল লেনে ঢুকে পড়েন বলে প্রাথমিকভাবে পুলিশের অনুমান। যদিও বাসের এক যাত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বাস চালানোর সময় চালক মাঝে মাঝে মোবাইলে ব্যস্ত হয়ে পড়ছিলেন। তবে দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়া মধ্যপ্রদেশের সাগর জেলার শাহপুরে একটি নির্মাণ নির্মায় নির্মায়মান মন্দিরের ধর্মীয় অনুষ্ঠান চলছিল, তখনই মন্দিরে লাগোয়া একটি বাড়ির দেয়াল আচমকা ধসে পড়ে মন্দিরের দিকে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারাই প্রথমে উদ্ধার কাজ শুরু করেন। খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা মিলে ভাঙা দেয়ালের নিচ থেকে আহত শিশুদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার ফলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার বিষয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি। হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। তো স্থানীয় সূত্রে সূত্রে খবর, ওই এলাকায় ভারী বৃষ্টি হচ্ছিল। অনুমান করা হচ্ছে বৃষ্টির কারণে প্রায় পঞ্চাশ বছরের পুরনো বাড়ির দেয়াল ভেঙে পড়েছিল। সূত্র আনন্দবাজার পত্রিকা।